সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আর এ পাশে দেখছি বেশ কিছু বকনা বাচ্চা, এগুলো নিয়ে এসেছেন নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে কি খবর ভাই?
বাজারে গরু আসতেছে কেবল, আমদানি কম, পাটিপত্র নাই সেরকম।
আমদানি কম, পাটিপত্র সেরকম নাই। কয়টা বাচ্চা আছে?
চারটে আছে ভাই।
এটা কি পাকড়া?
হ্যাঁ পাকড়া এটা।
বকনা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দাম কত ভাই?
দাম আঠাশ,
আঠাইশ। বেচাবেচির দাম
বেচা একবার ছাব্বিশ।
ছাব্বিশ হলে দেওয়া যাবে। কয় মাস হবে? কয় মাস? চার মাস হবে। ছাব্বিশ হলে দেওয়া যাবে। ওটা চার মাসের মতো বয়স হবে। দেখি এটা ছাব্বিশ হাজার। আর এটা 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 ভাই, এটা এটা কত চাওয়া? এটা কত হলে দেওয়া যাবে? বাইশ হলে। এটা কিন্তু শাহিওয়ালের মধ্যে গিরের কিছুটা পার্সেন্টেজ আছে। এটা বাইশ হাজার হলে বিক্রি হবে। এটা উনিশ। এটা কত? সাড়ে সতেরো হাজার। সাড়ে সতেরো হাজার। আর সাদাটা
সাদাটার দাম কম আছে আরো, বারো হাজার।
বারো হাজার। বারো হাজার। এটা কয় মাস হবে?
এই দুই আড়াই মাস।
আচ্ছা, এই যে বারো হাজারে দিতে চাইলেন, বারো হাজারের বাচ্চা কেনার উদ্দেশ্যে যদি কেউ আসে,
হ্যাঁ দেওয়া যাবে, মানে একটু ভালো নিবার গেলে একটু বাজারটা বিশের ভিতর করলে ভালো হয়।
বিশের মধ্যে হলে মোটামুটি ভালো হয়। সর্বনিম্ন কত দামে দেওয়া যাবে বকনা বাচ্চা?
বকনা বাচ্চা বিশের নিচে নিলে অ্যাভেলেবেল।
বিশের নিচে অ্যাভেলেবেল।
বকনা বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা হবে না, ষাঁড় বাচ্চা পঁচিশ তিরিশ এরকম বাজেট করা লাগবে।
আর ষাঁড় বাচ্চা পঁচিশ তিরিশ এরকম। আর এইটা সর্বশেষ বারো হাজার হলে দেওয়া যাবে। এটা মোটামুটি দুই মাস হবে না? আচ্ছা, আর ছোটো ছোটো বাচ্চা তো অল টাইম থাকে।
জি ভাই, অল টাইম থাকে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে। আমরা দেখলাম এ পাশে বেশ কিছু বকনা বাচ্চা।
এলাকার আপনার? হ্যাঁ ভাই, এগুলোর দাম কত? এটা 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 দাম কত? এটা এটা কত দাম চাচ্ছেন? এটা বিক্রি করবেন কত হলে? এটা কত হলে দিবেন? এটা ষোলো হাজার। আর এগুলা এগুলা এটা বিশ, আর এগুলো আঠারো করে। এগুলো আঠারো হাজার করে হলে বিক্রি করবে। এগুলো সবই কিন্তু বকনা বাচ্চা, আঠারো হাজার করে। ঠিক আছে। এটা বকনা না আরিয়া? বকনা। দাম কত? আঠারো। বেচবেন কত? বেচবেন কত? ষোলো হলে দিয়ে দিবেন। ষোলো হাজার না? ঠিক আছে। এগুলো বকনা দেখাইলাম। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা। এই পাশে আমরা কয়েকটা ষাঁড় বাচ্চা দেখছি। রেজুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
এলা বর্তমান তিনটে আছে ভাই, দুটো বেশ।
তিনটা। দুইটা বেচছেন। এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুটো খাইবার।
এটা কত চাওয়া ভাই?
চাওয়া দাম ছত্রিশ ভাই।
আর বেচার দাম?
এটা এটা দেওয়া যাবে সাড়ে বত্রিশ হলে।
সাড়ে বত্রিশ।
একই দাম এই দুটাই।
আর এটাও সাড়ে বত্রিশ।
হ্যাঁ দুটাই সাইওয়াল।
দুটাই শাহিওয়াল, সাড়ে বত্রিশ।
আর এটা আছে খরচ, এটা এটা চাওয়া দাম সাড়ে ছাব্বিশ, সাড়ে পঁচিশ হলে দিব।
আর ওটা ওটা হ্যাঁ ওটা বেচার দাম এটা সাড়ে পঁচিশ। সাড়ে পঁচিশ হলে ওটা দেওয়া যাবে।
বাচ্চা একের ভাইয়া, একের। এইলে বাচ্চা সব সময় পাওয়া যায় না,
আচ্ছা, ষাঁড় বাচ্চা তো সবসময় থাকে।
সব সময় থাকে ভাইয়া।
কত দামে দেওয়া যাবে সর্বনিম্ন বাচ্চা?
সর্বনিম্ন ওই বাইশ তেইশ।
বাইশ তেইশ সম্ভব?
এটা বাচ্চা ছোট ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঁচিশের মধ্যে হলে ভালো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, দেশি বাচ্চা পাওয়া যাবে ভালো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটাও দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six. ঠিক আছে, ওকে। আমরা এগুলো দেখলাম সব ষাঁড় বাচ্চা। এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা।
ভাই এই বাচ্চাটার দাম কত ভাই? বাচ্চাটা সুন্দর। দেওয়া যাবে কত ভাইয়া? দাম বলছিলেন নাকি?
তেত্রিশ করছি ভাইয়া, তেত্রিশ তা দেয় না,
তেত্রিশ বলছেন। কত চাইছে শেষে?
ছত্রিশ চাই, ছত্রিশ।
ছত্রিশ। তেত্রিশ অলরেডি বলা হয়েছে। ছত্রিশ হাজার টাকা দাম চাই। এটা সবই ষাঁড় বাচ্চা। এটা দাম কত? কত দাম চাচা?
একচল্লিশ।
একচল্লিশ। আর বেচার দাম? ছত্রিশ। ছত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে। একচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এটা। আর এটা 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 কত কি চাওয়া?
কি
তিরিশ বলে। বেচবেন কত হলে? কত হলে দেওয়া যাবে?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ। এটা চৌত্রিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এটা একটা ষাঁড় বাচ্চা, দেশাল জাতের। তো দেখছেন যে হাটের কিন্তু একেবারে আমরা শুরুতে রয়েছি। ভাই এই বাচ্চাটার দাম কত?
দাম আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। আর বেচা কেনার দাম? তেতাল্লিশ হলে বিক্রি হবে। কয় মাস হবে? মাস চারেক। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।